আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করে দিলাম। এখন তো প্রায় সন্ধ্যা, ইফতারির এক ঘন্টা খানেক আগে। তো আমি হলাম খাসির কারেলি রান্না করতেছি। খাসির কারেলিটা আমি আগেই সব কিছু দিয়ে আস্ত মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আস্ত মশলা বলতে আস্ত আদা, আস্ত রসুন, তারপরে হইলো গিয়া গরম মশলা যা লাগে ওটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর এরপরে হইলো একটা মশলা বানিয়ে নিলাম। মশলাটা হলো রেজালার মশলা, যেভাবে বানিয়ে যা যা দিয়ে সেভাবে, যেমন আদা রসুন বাটা, মরিচের গুঁড়া আর জায়ফল জটি বাটা, তারপর হলো কেওড়া জল দিয়ে আমি হালকা একটা মশলা বানিয়ে নিছি। তারপরে হলো পেঁয়াজ বেরেস্তা করে নিছি। তারপরে আর এই যে পানিটা, এটা হলো গিয়ে কী বলে চিকেন স্টেকের মতো পানিটা, যে সিদ্ধ করা ছিল পানিটা, ওই পানিটা রাখছি। তারপরে ওই মশলাটা হইলো আমি ভালোভাবে পিষা রেখা তারপরে ভালোভাবে পেঁয়াজ বেশি করে বেরেস্তা করে ওই পেঁয়াজের মধ্যে মশলাটা দিয়ে দিছি। সাথে ভালো করে কিছু কাঁচামরিচ দিছি, আনাম না আস্ত কাঁচামরিচে ফালি করে দিছি, সাথে একটা টমেটো দিছি। তো কারেলির রেজালা রান্না করতেছি, ঝাল ঝাল করে নানরুটি দেখাবে। তো আজকে আর কোনো ইফতারিতে ভাজা ভুনা রাখি নাই, কোনো ভাজা ভুনা করবো না। কারেলি আর নানরুটি, সাথে পাঁপড় ভাজছি, আর সাথে ছিল chicken potato ball, chicken potato ball ভাজছি, ওইটা ফ্রোজেন করা ছিল, ওইটা ভাজছি। তো প্রতিদিন তো ভাজা ভুনা করি, আজকে আর করি নাই। আজকে বললাম যে আজকে এটাই খাও ঝাল ঝাল করে। তো ওরাও বললো হ্যাঁ আম্মু ঠিক আছে। তো এটা দিয়ে নিয়ে হাঁড়ি বা পাইচাও রান্না করা যায়। তো এটা থেকে বেশি মজা লাগছে অবশ্য এই রেজালাটা, সবাই বলছে আলহামদুলিল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছে কালারটা, তেমন খাইতেও মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। খায়া সবাই খুব প্রশংসা করছে। আর এই যে চিকেন বলটা ভাজছিলাম আমি, চিজ বলটা, তো এটা হইলো গিয়া ইফতারিতে সবাই খাইছে। খাওয়ার পরে এখন এই যে সবাই রুটি দিয়া মানে নান দিয়া হইলো গিয়া রেজালাটা খাইতেছে। তো সবাই খায় খুব খুশি, খুব প্রশংসা করলো, সবাই খায় সন্তুষ্ট। পরিমাণে অল্প ছিল কিন্তু তারপরে খায় তৃপ্তি হয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ যেন সবাই এই রমজানের মোবারকে ভালোভাবে রমজান পালন, রোজা পালন করার তৌফিক দেয়, ইফতারি করা ভালোভাবে ইফতার পালন করার তৌফিক দেয়। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে সবাই নিয়ে রমজানের রোজাগুলি শেষ করতে পারি, এই দোয়াই কইরেন। তো এই তো খাওয়াটা শেষ করি। আজকে ভিডিও আর বেশি বড় করবো না, আজকে ভিডিও পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া রেখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।